জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, বৈদিক বার্তার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বাস্তুশাস্ত্র অনুসারে এমন কিছু গাছ রয়েছে যা বাড়িতে রাখা একেবারেই শুভ বলে মনে করা হয় না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই গাছগুলি নেতিবাচক শক্তি আকর্ষণ করে এবং পরিবারের সদস্যদের জন্য দুর্ভাগ্য ও সমস্যা নিয়ে আসতে পারে। এই ধারণাগুলো প্রাচীন ভারতীয় ঐতিহ্য ও বাস্তুবিদ্যার গভীর জ্ঞানের ওপর ভিত্তি করে তৈরি। এই প্রবন্ধে আমরা সেই ৫টি গাছ এবং অতিরিক্ত কিছু সম্পর্কিত গাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যা ভুলেও বাড়িতে রাখা উচিত নয় এবং কেন এই বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। এই আলোচনার উদ্দেশ্য হল প্রাচীন জ্ঞান ও আধুনিক জীবনযাত্রার মধ্যে একটি সেতু তৈরি করা, যাতে পাঠক বাস্তুশাস্ত্রের নিয়মাবলী মেনে নিজেদের বাসস্থানের পরিবেশকে ইতিবাচক ও সমৃদ্ধ করে তুলতে পারেন। আমরা মূলত যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেগুলি হল: বাস্তুশাস্ত্র কি এবং কেন গাছের স্থান নির্বাচন গুরুত্বপূর্ণ, যে ৫টি গাছ ভুলেও বাড়িতে রাখা উচিত নয় এবং এর পিছনে বাস্তু কারণ, বাড়ির আশেপাশে এই গাছগুলির উপস্থিতি এড়ানোর গুরুত্ব, বাস্তুদোষ নিবারণের জন্য কি কি করণীয়, বাড়িতে ইতিবাচক শক্তি আনতে পারে এমন কিছু গাছ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা, গাছপালা রাখার ক্ষেত্রে বাস্তুশাস্ত্রের সাধারণ নিয়মাবলী। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। বাস্তুশাস্ত্র কি এবং কেন গাছের স্থান নির্বাচন গুরুত্বপূর্ণ? বাস্তুশাস্ত্র হল প্রাচীন ভারতের স্থাপত্য বিজ্ঞান, যা প্রকৃতি ও মহাবিশ্বের ৫টি মৌলিক উপাদান পঞ্চভূত, পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ এর মধ্যে ভারসাম্য বজায় রেখে মানুষের জীবনযাত্রাকে উন্নত করার কৌশল শেখায়। বাস্তু মূলত দিকনির্দেশ, স্থান এবং স্থাপত্য কাঠামোর সঠিক সমন্বয়ের মাধ্যমে একটি বাসস্থানে ইতিবাচক শক্তির প্রবাহ নিশ্চিত করে। বাস্তুমতে প্রতিটি বস্তু এবং জীবন্ত সত্তার একটি নিজস্ব শক্তি রয়েছে, যা আমাদের পরিবেশ এবং জীবনযাত্রাকে প্রভাবিত করে। গাছপালা প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ এবং এগুলি আমাদের পরিবেশে জীবন ও শক্তি সঞ্চার করে।
Bastu Sastra মতে সঠিক স্থানে সঠিক গাছ স্থাপন করলে তা বাড়িতে সুখ, সমৃদ্ধি, স্বাস্থ্য এবং ইতিবাচক শক্তি নিয়ে আসতে পারে। আবার ভুল গাছ বা ভুল স্থানে গাছ স্থাপন করলে তা নেতিবাচক শক্তি বা বাস্তু দোষ সৃষ্টি করতে পারে, যা পরিবারে সমস্যা, অর্থনৈতিক সংকট বা অসুস্থতার কারণ হতে পারে। গাছের আকার, আকৃতি, পাতা, কাঁটা এবং তাদের রস নির্গমনের প্রকৃতি বাস্তুগতভাবে গুরুত্বপূর্ণ। এই কারণেই কোন গাছগুলি বাড়িতে রাখা উচিত নয় সেই বিষয়ে স্পষ্ট ধারণা থাকা আবশ্যক। যে ৫টি গাছ ভুলেও বাড়িতে রাখা উচিত নয় এবং এর পিছনে বাস্তু কারণ। Bastu Sastra এবং লোকবিশ্বাস অনুযায়ী ৫টি প্রধান গাছ বা গাছের প্রকার রয়েছে যা বাড়ির অভ্যন্তরে বা ঠিক প্রবেশদ্বারের কাছে রাখা উচিত নয়। এই গাছগুলি সাধারণত নেতিবাচক শক্তির বাহক বা এমন বৈশিষ্ট্যযুক্ত যা বাড়িতে অশান্তি বা দুর্ভাগ্য নিয়ে আসতে পারে বলে মনে করা হয়। এই গাছগুলি হল: ১. তেঁতুল গাছ। তেঁতুল গাছকে অনেকেই নেতিবাচক শক্তির আধার হিসেবে মনে করেন। প্রাচীন বিশ্বাস অনুযায়ী তেঁতুল গাছে অশুভ আত্মা বা ভূতপ্রেত বাস করে। যদিও এর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, তবে বাস্তুমতে তেঁতুল গাছের ঘন ছায়া এবং এর আম্লিক প্রকৃতি আশেপাশের পরিবেশের ইতিবাচক শক্তিকে হ্রাস করে এবং এক ধরনের শীতল স্থবির শক্তি সৃষ্টি করে। এই কারণে বাড়ির খুব কাছাকাছি বা উঠোনে তেঁতুল গাছ থাকা পরিবারে ভয়, উদ্বেগ এবং নেতিবাচকতার জন্ম দিতে পারে। এটি বাড়ির সদস্যদের মধ্যে মতবিরোধ এবং মানসিক অস্থিরতা সৃষ্টি করতে পারে বলেও বিশ্বাস করা হয়। তাই বাড়ির সীমানার মধ্যে এই গাছ রোপণ করা উচিত নয়। ২. ক্যাকটাস এবং অন্যান্য কাঁটাযুক্ত গাছ। গোলাপ ছাড়া অন্য যে কোনো কাঁটাযুক্ত গাছ, বিশেষ করে ক্যাকটাস এবং অন্যান্য সুকুলেন্ট জাতীয় কাঁটাযুক্ত উদ্ভিদ বাড়িতে রাখা কঠোরভাবে বারণ করা হয়। কাঁটাযুক্ত গাছপালা প্রতীকীভাবে বাধা, সংঘর্ষ এবং নেতিবাচকতাকে নির্দেশ করে। বাস্তুমতে কাঁটা পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক এবং যোগাযোগের ক্ষেত্রে কাঁটার মতো তিক্ততা সৃষ্টি করতে পারে। এই গাছগুলি তীব্র নেতিবাচক শক্তি নির্গত করে বলে মনে করা হয়, যা বাড়ির সুখ শান্তি নষ্ট করে এবং অর্থনৈতিক সমস্যা নিয়ে আসতে পারে। যদি কাঁটাযুক্ত গাছ রাখতেই হয়, তবে তা বাড়ির বাইরে বা এমন স্থানে রাখা যেতে পারে যেখানে এর নেতিবাচক শক্তি ঘরের ভেতরে প্রবেশ করতে না পারে। তবে বাড়ির ভেতরে, বিশেষ করে শোয়ার ঘরে এই ধরনের গাছ একেবারেই নিষিদ্ধ। ৩. বনসাই গাছ। যদিও বনসাই একটি আর্ট, তবে Bastu Sastra অনুযায়ী বনসাই গাছকে বাড়িতে রাখা উচিত নয়। বনসাই গাছ হল বড় গাছের কৃত্রিমভাবে ছোট করে দেওয়া রূপ। বাস্তুমতে এই গাছগুলি বৃদ্ধিকে বাধাগ্রস্ত করার প্রতীক। এগুলি জীবনের অগ্রগতি, অর্থনৈতিক বৃদ্ধি এবং পরিবারের সদস্যদের আকাঙ্ক্ষা পূরণের পথে স্থবিরতা নিয়ে আসতে পারে।
এই গাছগুলি মূলত ছোট করে রাখা বা সীমাবদ্ধতার প্রতীক বহন করে, যা বাড়ির বাসিন্দাদের সুযোগ সুবিধা এবং উন্নতির পথ রুদ্ধ করে দিতে পারে। যদিও এগুলো দেখতে সুন্দর, তবে এগুলি জীবনের স্বাভাবিক গতিকে ব্যাহত করে বলে বিশ্বাস করা হয়। ৪. ডেভিলস ব্যাকবোন বা ইউফোরবিয়া টাইরুকালি। এই গাছটি তার অদ্ভুত গঠনের জন্য পরিচিত, যার মধ্যে কিছু প্রজাতি কাঁটাযুক্তও হতে পারে। এর নামেই একটি নেতিবাচক ইঙ্গিত রয়েছে, যা বাস্তুগতভাবে এর অশুভ প্রভাবের দিকে ইশারা করে। বাস্তুমতে এর ক্ষীর বা সাদা রস এবং সামগ্রিক কাঠামো বাড়িতে নেতিবাচকতা আকর্ষণ করে। এই গাছ পরিবারের মধ্যে উত্তেজনা এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে বলে বিশ্বাস করা হয়। এটি একটি বিষাক্ত উদ্ভিদও হতে পারে, যা ছোট শিশু বা পোষা প্রাণীর জন্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে, যা বাস্তুগতভাবে আরও একটি নেতিবাচক দিক। ৫. অতিরিক্ত বড় পাতাযুক্ত গাছ। বাস্তুমতে যে গাছগুলির পাতা খুব বড় দেখতে, সেগুলি বাড়ির ভিতরে রাখা উচিত নয়। এই ধরনের গাছগুলি অতিরিক্ত স্থান দখল করে এবং এর ঘনত্ব ইতিবাচক শক্তির মুক্ত প্রবাহে বাধা দিতে পারে। কিছু ক্ষেত্রে অতিরিক্ত বড় পাতাযুক্ত প্লানপালা ঘরের মধ্যে একটি শীতল এবং নেতিবাচক পরিবেশ সৃষ্টি করতে পারে। উদাহরণস্বরূপ, কিছু বিশেষ ধরনের পাতাবাহার বা অন্যান্য অতিরিক্ত ঘন গাছ যা ঘরের ভিতরে সূর্যের আলো প্রবেশে বাধা দেয়, তা বাস্তুদোষ সৃষ্টি করতে পারে। যদিও পাতাবাহার শুভ, কিন্তু এর কোনো কোনো প্রজাতি যা অতিরিক্ত ঘন বা ছায়াযুক্ত, তা বাস্তুগতভাবে এড়িয়ে চলাই ভালো। অতিরিক্ত কিছু গাছ ও তাদের প্রভাব যা এড়িয়ে চলা উচিত। বাস্তুশাস্ত্র শুধু উপরের উল্লিখিত ৫টি গাছের মধ্যেই সীমাবদ্ধ নয়, আরও কিছু গাছ আছে যা বাড়িতে এড়িয়ে চলা ভালো। এই গাছগুলি হল: ১. তুলো গাছ এবং রেশম তুলো গাছ। তুলো গাছ দেখতে সুন্দর হলেও বাস্তবমতে এই গাছ বাড়িতে দারিদ্র্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। তুলো শুকিয়ে গেলে দেখতে এলোমেলো লাগে এবং এটি জীবনের অস্থায়িত্বকে প্রতীকীভাবে নির্দেশ করে। রেশম তুলো গাছ কবি বাসাট হতে পারে এবং এর ফুল ও বীজ তুলোর মতো দেখতে। এই গাছগুলিকেও বাড়ির উঠোনে এড়িয়ে চলতে বলা হয়, কারণ এর বিশালতা এবং ছায়া নেতিবাচকতা তৈরি করতে পারে। যদিও এগুলো ফল দেয়, তবে বাস্তুশাস্ত্র একে নেতিবাচক প্রভাব সৃষ্টিকারী গাছ হিসেবেই দেখে। খেজুর গাছ বাড়ির আশেপাশে রোপণ করা উচিত নয় বলে বিশ্বাস করা হয়। বাস্তুমতে এই গাছ পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ, অর্থনৈতিক ক্ষতি এবং অসুস্থতা নিয়ে আসতে পারে। এর কাঁটাযুক্ত ডালপালাও নেতিবাচক শক্তির প্রতীক। যদিও এই গাছ ফল দেয়, তবে বাস্তুশাস্ত্র একে নেতিবাচক প্রভাব সৃষ্টিকারী গাছ হিসেবেই দেখে।
৩. শুকনো বা মৃত গাছ। এটি কেবল বাস্তু নয়, সাধারণ সৌন্দর্যের দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। বাড়িতে কখনোই শুকনো, মরে যাওয়া বা অসুস্থ গাছ রাখা উচিত নয়। এগুলি জীবনের স্থবিরতা, দুঃখ এবং নেতিবাচকতার প্রতীক। এই গাছগুলি যত দ্রুত সম্ভব সরিয়ে ফেলা উচিত, কারণ তারা বাড়িতে উপস্থিত ইতিবাচক শক্তির প্রবাহকে টেনে নেয় এবং নেতিবাচকতা সঞ্চার করে। ৪.
দুধযুক্ত রস নির্গতকারী গাছ। কিছু গাছ আছে যেগুলি কাটলে বা ভাঙলে সাদা দুধের মতো রস নির্গত হয়, যেমন কিছু ইউফোরবিয়া প্রজাতি। বাস্তুমতে এই ধরনের গাছপালা অসুস্থতা বা শারীরিক সমস্যার প্রতীক হতে পারে। যেহেতু এই রসগুলি প্রায়শই বিষাক্ত হয়, তাই এই গাছগুলি এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। বাড়ির আশেপাশে এই গাছগুলির উপস্থিতি এড়ানোর গুরুত্ব। Bastu Sastra অনুসারে পরিবেশের প্রতিটি উপাদান একে অপরের সাথে সংযুক্ত। একটি গাছ শুধু একটি উদ্ভিদ নয়, এটি একটি শক্তি কেন্দ্র। যদি বাড়ির উঠোনে বা সীমানার মধ্যে এই নেতিবাচক গাছগুলি থাকে, তবে এর প্রভাব ধীরে ধীরে পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে। এর ফলে পারিবারিক জীবনে অশান্তি, আর্থিক সমস্যা, শারীরিক অসুস্থতা এবং মানসিক শান্তি ব্যাহত হতে পারে। এই গাছগুলি এড়িয়ে চলার প্রধান কারণগুলি হল: ১. নেতিবাচক শক্তির উৎস। তেঁতুল বা কাঁটাযুক্ত গাছ সরাসরি নেতিবাচক শক্তি আকর্ষণ বা নির্গত করে। ২. উন্নতির পথে বাধা। বনসেই গাছ প্রতীকীভাবে উন্নতিকে স্তব্ধ করে দেয়। ৩. স্বাস্থ্য ঝুঁকি। কিছু গাছ বিষাক্ত বা কাঁটাযুক্ত হওয়ার কারণে শারীরিক ক্ষতির কারণ হতে পারে। ৪. আলো ও বাতাসের বাধা। অতিরিক্ত ঘন বা বিশাল গাছপালা বাড়ির ভিতরে আলো ও বাতাসের মুক্ত প্রবাহে বাধা দেয়, যা স্থবিরতা সৃষ্টি করে। ৫. দৃষ্টিগত নেতিবাচকতা। শুকনো বা এলোমেলো গাছ চোখের শান্তি নষ্ট করে এবং মনকে বিষণ্ণ করে তোলে। বাস্তুদোষ নিবারণের জন্য কি কি করণীয়? যদি কারোর বাড়িতে অনিচ্ছাকৃতভাবে উপরে উল্লেখিত গাছগুলির মধ্যে কোনোটি থেকে থাকে এবং তা সরানো সম্ভব না হয়, তবে কিছু বাস্তু প্রতিকার অবলম্বন করা যেতে পারে। ১. স্থান পরিবর্তন। যদি গাছটি টবে থাকে, তবে সেটিকে বাড়ির প্রবেশদ্বার বা ভিতরের কক্ষ থেকে সরিয়ে দূরে কোথাও রাখা যেতে পারে। ২. শুভ গাছের ব্যবহার। নেতিবাচক গাছের আশেপাশে তুলসী, মানি প্ল্যান্ট বা চন্দনের মতো শুভ গাছ লাগানো যেতে পারে, যা নেতিবাচক শক্তিকে কিছুটা প্রশমিত করতে পারে। ৩. আলো ও পরিষ্কার পরিচ্ছন্নতা। নেতিবাচক গাছের আশেপাশে পর্যাপ্ত আলো ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা উচিত, কারণ অন্ধকার ও আবর্জনা নেতিবাচক শক্তিকে আরও বাড়িয়ে তোলে। ৪. প্রার্থনা ও মন্ত্র। নিয়মিত বাড়ির পরিবেশকে শুদ্ধ করার জন্য ধূপ, ধুনু এবং মন্ত্র পাঠ করা যেতে পারে। ৫. বাস্তু বিশেষজ্ঞের পরামর্শ।
গুরুতর বাস্তুদোষের ক্ষেত্রে একজন অভিজ্ঞ বাস্তু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। বাড়িতে ইতিবাচক শক্তি আনতে পারে সেই সমস্ত গাছ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। যেভাবে কিছু গাছ নেতিবাচক শক্তি নিয়ে আসে, ঠিক সেইভাবে কিছু গাছ বাড়িতে ইতিবাচকতা এবং সমৃদ্ধি আনতে পারে। এই গাছগুলি হল: ১. তুলসী গাছ। তুলসী গাছকে অত্যন্ত পবিত্র এবং ঔষধি গুণে সমৃদ্ধ বলে মনে করা হয়। এটি ইতিবাচক শক্তি এবং সুখ আকর্ষণ করে। এটি বাড়ির উত্তর, উত্তর পূর্ব বা পূর্ব দিকে রাখা সবচেয়ে শুভ। মানি প্ল্যান্ট, এটি সম্পদ এবং সমৃদ্ধির প্রতীক। এটি বাড়ির দক্ষিণ পূর্ব দিকে রাখা শুভ। এটি ঘরের কোণগুলিকে নরম করে এবং নেতিবাচকতা কমাতে সাহায্য করে। ২. Lucky bamboo. বিভিন্ন স্তরের ব্যাম্বু বিভিন্ন ধরনের সৌভাগ্য নিয়ে আসে। এটি বন্ধুত্ব, প্রেম, স্বাস্থ্য এবং সম্পদকে আকর্ষণ করে। এটিকে পূর্ব বা দক্ষিণ পূর্ব দিকে রাখা উচিত। নিম গাছ, যদিও এটি বাড়ির সীমানার বাইরে থাকা ভালো, তবে এটি একটি শক্তিশালী ইতিবাচক শক্তি এবং ঔষধি গুণসম্পন্ন গাছ। অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছ অত্যন্ত পবিত্র, তবে এটিকে কখনোই বাড়ির অভ্যন্তরে বা খুব কাছাকাছি লাগানো উচিত নয়। এর বিশাল ছায়া এবং শক্তি বাড়ির জন্য খুব বেশি শক্তিশালী হতে পারে। এটি বাড়ির বাইরে দূরে লাগানো উচিত। গাছপালা রাখার ক্ষেত্রে বাস্তুশাস্ত্রের সাধারণ বা নিয়মাবলী। বাড়িতে গাছপালা রাখার ক্ষেত্রে কিছু সাধারণ বাস্তু নিয়ম মেনে চললে সর্বোচ্চ ইতিবাচক ফল পাওয়া যেতে পারে। ১. দিক নির্দেশ। বড় গাছপালা বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে লাগানো উচিত, যাতে তাদের ছায়া দুপুরের বাড়ির ওপর না পড়ে। ছোট এবং ঔষধি গাছ বাড়ির উত্তর বা পূর্ব দিকে লাগানো শুভ। ২. দরজা এবং জানালা। কোনো গাছই যেন দরজা বা জানালা খোলার পথে বাধা সৃষ্টি না করে। ৩. শয়নকক্ষ। শয়নকক্ষে খুব বেশি গাছপালা রাখা উচিত নয়, কারণ রাতের বেলা গাছ কার্বন ডাই অক্সাইড নিঃসরণ করে, যা স্বাস্থ্যের জন্য ভালো নয়। যদি রাখতেই হয় তবে ছোট এবং অল্প পাতার গাছ রাখা যেতে পারে। ৪. জল দেওয়া। গাছের যত্ন এবং নিয়মিত জল দেওয়া উচিত। একটি সুস্থ গাছই ইতিবাচক শক্তি নির্গত করে। ৫. আকার ও অনুপাত। ঘরের আকারের সাথে সামঞ্জস্যপূর্ণ গাছ বেছে নেওয়া উচিত। অতিরিক্ত বড় গাছ ছোট ঘরে স্থবিরতা আনতে পারে। Bastu Sastra আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সাথে ভারসাম্য বজায় রেখে শান্তিতে জীবনযাপন করা যায়। আমাদের পরিবেশে গাছপালার ভূমিকা অনস্বীকার্য। যে ৫টি গাছ ভুলেও বাড়িতে রাখা উচিত নয়, এই শিক্ষা মূলত আমাদের বাসস্থানের পরিবেশকে বিষাক্ততা, নেতিবাচকতা এবং স্থবিরতা থেকে রক্ষা করার একটি নির্দেশনা। তেঁতুল গাছের নেতিবাচক ছায়া থেকে শুরু করে কাঁটাযুক্ত উদ্ভিদের সংঘর্ষের প্রতীক, প্রতিটি বারণের পিছনেই রয়েছে বাস্তুগত গভীর কারণ।
জীবনকে মসৃণ, আনন্দময় ও সমৃদ্ধ করতে আমাদের উচিত সেই সমস্ত গাছ নির্বাচন করা যা শুধু আমাদের ঘরের সৌন্দর্যই বৃদ্ধি করে না, বরং নেতিবাচক শক্তি এবং প্রাচুর্যও নিয়ে আসে। তুলসী, মানি প্ল্যান্ট বা চন্দনের মতো গাছ আমাদের জীবনে ইতিবাচক স্পন্দন এনে দিতে পারে। বাস্তুর এই নিয়মাবলী মেনে চললে আমরা আমাদের ঘরকে শুধু একটি বাসস্থানে নয়, বরং সুখ, শান্তি এবং সমৃদ্ধির এক শান্তিনিকেতনে পরিণত করতে পারি। সচেতন নির্বাচন ও সঠিক যত্নের মাধ্যমেই আমরা প্রকৃতির সেরা আশীর্বাদ লাভ করতে পারি। আশা করি এই বিস্তারিত আলোচনা আপনার জন্য সহায়ক হবে এবং আপনি আপনার বাসস্থানের পরিবেশকে আরও শুভ এবং শান্তিময় করে তুলতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।